সাইড বেড়ায় রাস্তার মাঝে দিয়ে আটটা যাইতে আছে, হাঁটতে হাঁটতে কোন চারণের লেগে সাইড বেড়া একবার হৌরা ক্ষেতের মাঝে দিয়ে কোন চাড়া শুরু করছে।
চাইল বেড়ায় রাস্তার মাঝে দিয়ে আটটা যাইতে আছে, হাঁটতে হাঁটতে চারণের লেগে সাইড বেড়া একবার হুড়া ক্ষেতের মাঝে দিয়ে কোনো চারা শুরু মন দিয়া শুনেন কথা কয়জন
খুব মন দিয়া শুনেন কথা, কয় কথা কনা কইতেন না, এবার মাইদে মাইদে কইব পুরা কইয়া পারতো না।
পুরা কইয়া পারতো।
কয়জন সাইড কয়জন ফইলা আটতলিসের রাস্তা দিয়ে ওখান খেত কোনে হৌরা ক্ষেতের মাঝে দিয়া।
হুড়া ক্ষেতের মাঝে দিয়ে এবার আর হুড়া খেত মাত্র ফুল দিয়ে আইছে, হুড়া খেতে কি প্লেন থাকে না চাক্কা থাকে?
তো জেবাটার হৌরা খেত মাত্র ফুল দিয়ে আইছে, হৌরা খেতে কি প্লেন থাকে না চাক্কা থাকে? তো এই নরম নরম ঘাস কি মাত্র ফুলটা ধরছে, ফাতা কি আরে ডেটটা কি শক্ত না নরম?
এই নরম নরম ঘাস মাত্র ফুলটা ধরছে, পাতা কি আরে ডাক্তার কি শক্ত না নরম?
আচ্ছা যদি মানুষে ফাড়া দেয় আর এই ফাড়াটার লোকে যদি চাক্কাটার মধ্যে ডেউকাটা পড়ে আর একটা ঘষা খায়, এটা কি থাকবো না ভেঙে যাবো গা?
যদি মানুষের ফাড়া দেয় আর এই ফাড়াটার চাক্কাটার মধ্যে ডেউকাটা পড়ে আর একটা ঘষা খায়, এটা কি থাকবো না ভেঙে যাবো না?
হ্যাঁ বাড়া দেখতে আছে যে এত কষ্ট করে হৌরা কি সুন্দর লাগে, মনে হয় যেন হলুদ রং দিয়ে একটা রাখা রাখছে, হ্যাঁ পুরাটা ক্ষেত হলুদ, আর এটা মাই দিয়ে কোনাচ্ছা সাইড জনে ফাতারে দিকে আটলেও তো একটা বুঝ দিতা, ফাতারে একজন আরেকজনে কান্দে ধরে আটতে আছে, মাঠে এক হাউস নাই আর কি।
এবার আর দেখতে আছে কষ্ট করে কি সুন্দর লাগে, মনে হয় যেন হলুদ রং দিয়ে একটা রাখতে রাখছে, পুরাটা খেত আর এটা মাই দিয়ে কোন একটা সাইড দিকে আসলেও তো একটা বুঝ দিতা, পাতার একজন কান্দে ধরে আসছে, এক হাউস নাই আর
অন ক্ষেতের বেড়ার গৃহস্থ যে বেড়া, এবারের মনে হয় কি আনন্দ না কষ্ট?
বেড়া গৃহস্থ যে বেড়া, এবার আর মনে কি আনন্দ না,
এবার আর কি সেট কমতাছে না বাড়তাছে?
এবার আর কি সেট করতেছে না বাড়তেছে, এবার আর লাড়িটা লইয়া দিছে আচ্ছা সকালবেলা যাওয়া হইব, চাটা ঘুরাইলাম দেখি, এই লাঠি লইয়া যখন এবার আর বউ আছিল আবার চেয়ারম্যানের,
এবার আর লাড়িটা লইয়া দিছে দৌড়, আজ যা সকলবেলা যাওয়া হইব, এমনি ক্ষেত কোনে চাড়া আজ যা ভুলাইলাম দেখি। এই লাঠি লইয়া যখন দৌড় দিছে, এবার আর বউ আছিল আবার চেয়ারম্যানের জি। এবার আর এই চেয়ারম্যানের জিয়ে তো সারা জীবন দেখছে আব্বা মেল দরবার করে কেমনে, এই বেডিটা মাইয়াটা দেখতে দেখতে ভালা বুঝ হইছে।
এবার আর তো সারা জীবন দেখছে আব্বা ম্যাল দরবার করে কেমনে, এই বেডিটা মাইয়াটা দেখতে দেখতে ভালো বুঝ।
এখন মাইয়া বেডিটা যখন দেখছে যে জামাইয়া 60 জনের লাঠি লইয়া দৌড়ান দিছে, তো বেডিয়ে বুঝছে আহারে খাইয়াইব, কারণ একজনে যত শক্তি হোক 60 জনের লোক পারবো তো খাইয়া নাইব।
এখন মাইয়া বেডিটা যখন দেখছে যে জামাইয়ের সাইড জনের লাঠি লইয়া দৌড়ান দিছে, বেরিয়ে বুঝছে আহারে খাইয়াই, একজনে যত শক্তি হোক 60 জনের লোক পারবো, তো খাইয়া নাইব।
তো বেডিয়ে ডাক দিছে এগুলাই দৌড় থামাইয়া কাছে আইয়া হুইনা যান, আইসা পরে কানে কানে কিতা জানি কইয়া দিছে, ওখান আর দৌড় দিয়া না আস্তে আস্তে গেছে।
বেডি ডাক দিছে এগুলো কাছে আইয়া আইসা পরে কানে কানে জানি কইয়া দিছে, ওখানে দৌড় দিয়ে না আস্তে আস্তে গেছে।
খেতের কান্দাত গিয়া সেটা ডাক দিছে, ভাই ছাড়ি আসে, সাড়ে জন আসে।
খেতের কান্দা ডাক দিছে, ভাই সাড়ে আসে।
হেতারা তো মনে করছে খুশি হইয়া ডাকতে আছে, তো ডাক দিছে পরে কয় কি, কয় যে খেতটা দিয়ে আটতে আছে এটা আমার।
হেতারা তো মনে করছে খুশি হইয়া ডাকতে আছে, তো ডাক দিছে পরে কয় কি, খেতটা দিয়ে আটতে আছে এটা আমার।
আহ কি কপাল, কার খেতে দিয়া কারা আরে, আমার ক্ষেতের উপরে দিয়ে আপনাদের মতো ভাগ্যবান মানুষের যে ফাওয়ার ধুলা পড়ছে, সাংঘাতিক খুশি আমি।
আহ কপাল কার খেতে দিয়া কারা, আরে আমার ক্ষেতের উপরে দিয়ে আপনাদের মতো ভাগ্যবান মানুষের যে পাওয়ার ধুলা পড়ছে, সাংঘাতিক খুশি আমি।
আয়েন আসেন বসেন একটু কথা টথা কই।
আয়েন আসেন বসেন একটু কথা টথা কই।
লাইলের কান্দাত সাইড জনের বয়াইয়া আপনারা তো চিনলাম না, বাড়ি কো?
লাইলের কান সাইডের জন্য বয়াইয়া আপনারা তো চিনলাম বাড়ি কোথা?
কা বাড়ি একটু দূরে।
বাড়ি কার কি পরিচয়?
কয় কার কি পরিচয়? আমি তো আসলে চিনলাম না হন।
চিনলাম মনে হলো পরিচয় আর কি, এমনি ধর্মীয় পরিচয় হইল এবার ইহুদি, এটা খ্রিস্টান, এটা হিন্দু, এটা ধর্মীয় পরিচয়।
ওই পরিচয় আর কি, এমনি ধর্মীয় পরিচয় হইল এবারটা ইহুদি, এটা খ্রিস্টান, এটা হিন্দু, এটা মুসলমান, এটা হলো ধর্মীয় পরিচয়। আচ্ছা তাইলে ওটা 60 ধর্মের 60 জন, আমিও মুসলমানের ভিতরে পড়ছি।
আচ্ছা তাইলে আমিও মুসলমানের ভিতরে পড়ছি।
কয় মার্শাল্লাহ। তো কয় নবীজি কইছে ইহুদি যেহেন পাইবা কি চালাইবা।
মাশাআল্লাহ। তো নবীজি কইছে ইহুদি যেহেন পাইবা কি,
ইহুদির লোকে কোনো আপোষ নেই।
ইহুদির লোকে কোনো আপোষ নেই।
তো আপনারা তিনজন বনো, তারে কতক্ষণ সাইজ করে লই।
তো আপনারা তিনজন বলো, তারে কত সাইজ করে লই।
এই যে বুদ্ধিটা বউয়ে যে একটা ডাক দিয়া দিছিল, কথা মনে আছে নিও?
এই যে বুদ্ধিটা বউয়ের একটা ডাক দিয়া দিছিল, কথা মনে আছে এমনি কি তা কইয়া দিছে, তো কামো লাগাই দিছে তো।
এবিডি কি তা কইয়া দিছে, তো কামো লাগাই দিছে তো। কারণ তে যদি চারজন সমানে হাফটা ফিটা শুরু করতো আর চারজনে যদি ফিরাইয়া ধরতো, তো মায়ের কি চারজনে খাইলো না তে খাইলো?
যদি মানে আপনার ফিটা শুরু করতো আর চারজনে যদি ফিরাইয়া ধরতো, তো মায়ের কি চারজনে খাইলো না তে খাইলো?
তো বউ তো কি তা একটা কইয়া দিছে কানে কানে, তে এটা কামো লাগাইছে, মনে রাখছে।
তো বউ কামো লাগাইছে, মনে রাখছে।
এখন ইহুদিরে ফিটটা লাশ বানাইয়া নাহের কাছে আঙ্গুল নিয়ে দেখছে যে শ্বাস চলে।
এখন ইহুদিরে ফিটটা লাশ বানাইয়া নাহের কাছে আঙুল দিয়ে দেখছে যে শ্বাস চলে।
এবার ইহুদি যখন সাইজ হইছে, তে গিয়া সেরকম ভাই আমার ক্ষেতের উপরে দিয়ে আপনারা হাঁটবেন, হাঁটতেই পারেন।
এবার ইহুদি যখন সাইজ হইছে, গিয়া সেরকম ভাই আমার ক্ষেতের উপরে দিয়ে আপনারা হাঁটবেন, হাঁটতেই পারেন।
হিন্দু মুসলমান আমরা এক সমাজে থাকি, হ্যাঁ তারা গাছের নাইকল আমরা খাই, আমরা গাছের নাইকল তারা খায়, তারার দোহানের মাল আমরা করো বাহি খাই, তারা আমরা দোহান থেকে তারা মাল খায়, এমনি এমনি আমরা মিলজিল করে চলতে আছি।
হিন্দু মুসলমান আমরা এক সমাজে থাকি, তারা কাছে আমরা খাই, আমরা কাছে নাইকল তারা খায়, তারা দোকানের মাল আমরা করো বাহি খাই, তারা দোকান থেকে তারা মাল খায়, এমনি এমনি আমরা মিলজিল করে চলতে আছি।
কিন্তু খ্রিস্টান সারা বাংলাদেশে আছে কয়জন?
খ্রিস্টান সারা বাংলাদেশে আছে কয়জন?
আপনার মতো বেড়ায় ক্ষেতের মাঝে দিয়ে আর শরীর একটা কাঁপতে না, ওই আপনারা দুজন বন তারে কতক্ষণ ফিটটা লই।
আপনার মতো বেড়ায় ক্ষেতের বাইরে শরীর একটা খাপ, ওই আপনারা দুজন তারে কত ফিটটা লই।
হিন্দু আর মুসলমানরে বোয়াইয়া খ্রিস্টান ইহুদিটা কি আছে না খাইয়া লাইছে?
হিন্দু আর মুসলমানকে বোয়াইয়া কি আছে না খেয়াল আছে?
এখন ধরছে খ্রিস্টানটারে, খ্রিস্টানটারে যখন ফিটা শেষ হইতে ও আর লড়ে না।
এখন তো খ্রিস্টান না, ফিটা শেষ হইতে ও আর লড়ে না।
বুদ্ধিটা কহে না হেগতে আইসে আর কি বুদ্ধি।
বুদ্ধিটা কয় না, এবার আইসে আর কি বুদ্ধি।
এখন দুইজন কি আছে না পড়ছে?
এখন দুইজন কি আছে না পড়ছে?
এখন আর রয়েছে কয়জন?
না রয়েছে কজন?
দুই। এখন তে কইতেছে ভাই মুসলমান আমার খেতে দিয়ে আর তো এপারে, এবার আমার দিনই ভাই কাম লাগলে হৌড়া খেতে তো হৌড়া তুললা ফাতা দিয়ে ঝুল বানাইয়া খাইব, অসুবিধা কি?
দুই। ভাই মুসলমান আমার খেতে দিয়ে আর তো এবার এবার আমার দিনই ভাই, কাম লাগলে ওরা খেতে মাথা দিয়ে ভুল বানাইয়া এবার আমরা ভাই না, হিন্দু হইয়া
এবার আমরা ভাই না। কিন্তু হিন্দু হইয়া আমরা খেতের উপরে দিয়ে এমনি আরন, এটা ভাই কই যারা মানে দুইটা ফিয়া ফাতা ফাতা না দিলে ঘুম হইতো না যারাই।
আমরা খেতের উপরে দিয়ে এমনি আরো এটা ভাই দুইটা পাতা পাতা না দিলে হইতো না। যারাই মুসলমানের কাছে আমরা তারে বেড়া কিচ্ছা লই।
মুসলমানরা কইছে আমরা বন তারে কটা খিচ্ছা লই। এখন গেছে কজ আসিল কজ।
এখন গেছে কজন আসল কজন?
এবার মুসলমানটার কাছে গিয়া কয় ভাই তারা তো বিধর্মী, তারা তো আমার ক্ষতি করতে চাইবে, আপনি মুসলমান হইয়া।
এবার মুসলমানের কাছে গিয়া ভাই তারা তো বিধর্মী, তারা তো আমার চাইবে, আপনি মুসলমান হইয়া।
আমরার মহব্বত হইল উল্টা।
আমরার মহব্বত হইল আমরার মহব্বত করে কোন সময় জানে এবার অন্যায় করে লাইছে, মেলে জিতন কইরা লাইছে অন্যায়, এবারও জানে এবার কোনো জিতিন কাম করছে না।
আমরার মহব্বত করে কোন সময় জানে? এবারে অন্যায় কইরা লাইছে, ওহন মেলে জিতন লাগবো, কইরা লাইছে অন্যায়, এবারও জানে এবারে কোনো জিতিন কাম করছে না, ওহন সর্দাররে মহব্বত করে চা খাওয়ায়, সর খাওয়ায়, সর্দারও বুঝা লাইছে বিপদ বালা, চা দিছে পরে কয় চা খাই না হন সমস্যা হয়, ডাক্তারে না করছে, কয় কি খায়, কয় সরটা হইলে কিন্তু সর্দারে দেখছে তো তার উপায় নেই তো।
সর্দাররে মহব্বত করে চা খাওয়ায়, সর খাওয়ায়, সর্দারও বুঝা লাইছে বিপদ বালা, চা দিছে পরে কয় চা খাই না সমস্যা হয়, ডাক্তারে না করছে কি খায়, ওই সরটা হইল। সর্দারে দেখছো তো তার উপায় নেই।
অন্তে যে খাওয়াইতে আছে কা আপনারে যেই মহব্বত করিয়ার লেগে খাওয়াইতেছি, আসলে কি মহব্বতের লেগে খাওয়াইতেছে নাকি মেলে জিতনের লেগে খাওয়াইতে আছে?
অন্তে যে খাওয়াইতে আছে কা আপনার যেই মহব্বত করিয়া লেগে খাওয়াইতেছে, আসলে কি মহব্বতের লেগে খাওয়াইতেছে নাকি মেলে জিতনের লেগে খাওয়াইতেছে?
তো কথা আসিল কি তা না?
কথা আসিল কি জানা?
মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসবে কার জন্য?
আহাব্বা লিল্লাহ, ভালোবাসবে কার জন্য?
আল্লাহর জন্য। আপনি তো আরেকবারে ঠগাইয়া মেলে জিতনের লেগিয়া আপনি সর্দারের লগে গিয়া খাতির করছেন, এবার ভাগ্য বইয়া থাকে, এবার আর খের বেড়াইয়া তুললা দেন, গিয়া ধান লইতেন সান না শৈলকুট কুড়ায়, আর হেবারার খ্যার কুড়া তুইটা গিয়ে আপনি খ্যার দিয়ে দিতেছেন দিনের 12টার সময়, তাইলে বোঝা গেল এটা মহব্বত না, এটা হলো অন্যায় কাজটারে আপনি ওই বেড়ার মাধ্যমে নিজে যেন পার পাইয়া যান, নিজে যেন অন্যায়টা কইরও বাচ্চা যান, এইটার জন্য হন হেবাটারে চা খাওয়াইতেছেন, এটা কোনো মহব্বত কইরা না, ঠিক কিনা কোন?
আল্লাহর জন্য। আপনি তো আরেকবারে ঠগাইয়া মেলে জিতনের লেগিয়া আপনি সর্দারের লোকে গিয়া খাতির করছেন, এবার বাইকে বইয়া থাকে, এবার আর খের বেড়াইয়া। রাত গিয়া ধান লইতেন না শরীর আর হেবারার খেয়াল গিয়ে আপনি খেয়াল দিয়ে দিতেছেন দিনের 12টার সময়, তাইলে বুঝা গেল এটা মহব্বত না, এটা হলো অন্যায় কাজটারে আপনি ওই বেটার মাধ্যমে নিজে যেন পার পাইয়া যায়, নিজে যেন অন্যায়টা কইরো বাচ্চা যায়, এইটার জন্য হেবাটারে চা খাওয়াইতেছে, এটা কোনো মহব্বত কইরা না, ঠিক কিনা?
সহজ হিসাব, বুঝেন না কোনো এমন না, এই বুঝছেও তো এই কারবারটাই করে।
বুঝেন না কোনো এমন না, এই বুঝছেও তো এই কারবারটাই করে।
হুজুর করে ঠিক কইছেন, তো ঠিকটাকে আমার তো আপনারা কম বুঝেন, বুঝেন কিন্তু আপনারা করেন না, আমি এটা বুঝাইয়া কইয়া মনে করাই দিতে আসছি।
হুজুর আপনি ঠিক কইছেন, ঠিকটাকে আমার আপনারা কম বুঝেন, বুঝেন কিন্তু আপনারা করেন না, আমি এটা বুঝাইয়া কইয়া মনে করাই দিতে আছি।
আপনি কেন করবেন? অন্যায় হয়েছে, অন্যায় হইলে হয়েছে, করে ফেলছেন, শাস্তি হবে, বিচার হবে, 100 টাকা জরিমানা হইব, 500 টাকা দিবেন, এটাতে জিতনের লেগে আপনার বেজ্জতি হন।
আপনি কেন করবেন? অন্যায় হয়েছে, অন্যায় হইলে হয়েছে, করে ফেলছেন, শাস্তি হবে, বিচার হবে, 100 টাকা জরিমানা হবে, 500 টাকা দিবেন, এটার জিতনের লেগে আপনি বেজ্জতি হন।
কয় যে মেলের ভিতরে খেলুইয়া যদি সালাম মাপ সাউন্ড লাগে, বড়া মেলো রায় হয়েছে, ও তুমি আমার কাছে মাপ চাও, কয় তার ভাই আমরা কোনো কাম করছে, আর আমারে কয় তা এভারার ফুতের কাছে মিলে কাম করতা, আরে মাপ চাইতা, ইজ্জত যায়, কাম লাগলে 50,000 টাকা খরচ করে লা, তো 500 টাকা জরিমানা দিতাম না।
কয় যে মেলের ভিতরে খেলুইয়া যদি সালাম মাপ চাউন লাগে বড় মেলো রায় হয়েছে, তুমি আমার কাছে মাপ চাও, তার ভাই আমরা কোনো কাম করছে, ভেড়ার পুতের কাছে কাম করতা, আরে মাপ চাইতা, ইজ্জত চায়, কাম লাগলে 50,000 টাকা খরচ তো 500 টাকা জরিমানা দিতাম না।
আসেনি এরকম?
আসেনি আসেনি এরকম?
আমার কতক্ষণ আসেনি এরকম? ফিডার দাঁড় তুলনের লাগিয়া দেখা গেছে একজনের ফিরছিল আরেক বেড়ায়, অন 50 জনের ফিরটা হতাই লইছে, এরপরে বলে আই মজা না, কয় তে এটা শেষ নাই।
ফিডার দাঁত তুলনের লাগিয়া দেখা গেছে একজনের ফিরছিল আরেক বেলায়, 50 জনের ফিরটা হতাই গেছে, এরপরে বলে আই এটা শেষ নাই।
আপনি আল্লাহর ভালোবাসার জন্য করতে পারেন নাই তো।
আল্লাহর ভালোবাসার জন্য করতে পারেন নাই।
সবচেয়ে বীর পুরুষ তো সে যে প্রতিবাদ করার ক্ষমতা থাকার পরেও, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরেও যে মাফ করে দেয়, সে হইল সবচেয়ে বড় বীর পুরুষ।
সবচেয়ে পুরুষ তো সে যে প্রতিবাদ করার ক্ষমতা থাকার পরেও, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরেও যে মাফ করে দেয়, সে হইল সবচেয়ে বড়।
সুবহানাল্লাহ বলবেন না? ক্ষমতা আছে আমার, ক্ষমতা থাকলে আমি দুইজনকে দুইটা থাপড়া দিয়ালাম, কিন্তু এটার আবার শেষ আছে।
ক্ষমতা আছে আমার, ক্ষমতা থাকলে আমি দুইজনকে দুইটা থাপড়া দিয়ে কিন্তু এটার আবার শেষ আছে।
এই ক্ষমতার ব্যবহার ভালোভাবে করতে না পারে নাই বইলেই আমাদের দেশে দেখছেন না একদলের কি কারবার হয়েছে, আছে না গেছে?
এই ক্ষমতার ব্যবহার ভালোভাবে করতে না পারে নাই বইলেই আমাদের দেশে দেখছেন একদলের কি কারবার হয়েছে, আছে না গেছে?
যাওয়ানোর তো কথা আসিলে গেল গেলে এমন কামে করছে নিজের তে গেছে গা, কেউ কোনো যাইতো কইছে।
যাওয়ার তো কথা আসলে গেল এমন কামে করছে নিজের থেকে গেছে কেউ কোনো যাইতো কইছে।
দেখবেন যদি গ্রামও মার্ডার পরে যেই তারা মার্ডার করছে তারা বাড়ি ঘর হালাই দিয়ে ব্যান্ডেজ লাগিয়ে গেছে গা, কেউ কোনো কইছেও না, কারণ জানে আমি যেই কাম করছি ফিটা কোনো একটা মারি পড়তো না।
দেখবেন গ্রামও মার্ডার পরে যে তারা মার্ডার করছে তারা বাড়ি করে হালাই দিয়ে ব্যান্ডেজ লাগিয়ে গেছে, কেউ কোনো কইছে না, কারণ জানে আমি যেই কাম করছি ফিটা কোনো একটা মারি।
সহজ হিসাব, কঠিন ওয়াজের দরকার নাই কেউ।
সহজ হিসাব, কঠিন ওয়াজের দরকার নেই।
গ্রামও যদি মার্ডার পরে যেই তারা মার্ডার করছে এই রাত্রের পরে সহালিগা কোনো মানুষ পাইতেন না, কেউ কইছেও না, কেউ মারছেও না, গেল গা রে।
গ্রামে যদি মার্ডার করে যেই তারা মার্ডার করছে এই পরে সহালিগা কোনো মানুষ কেউ কইছে না, কেউ মারছো না, গেল যেহেতু আমরা মার্ডার করছি, মার্ডার না করে ফিটা কিন্তু কতক্ষণ ফিটবো, এইটার জন্য তারা আগে আগে ভাগিয়া যায়।
কয় যেহেতু আমরা মার্ডার করছি তো মার্ডার না করো ফিটা কিন্তু কতক্ষণ ফিটবো, এইটার জন্য তারা আগে আগে ভাগ্যা যাই। এটা হলো স্বাভাবিক গ্রামে।
এটা হলো স্বাভাবিক।
তো রাষ্ট্র যারা এমন কাম কইরা বইছে যে জানে যে ফাইলে খবর আছে, তো আগে আগে ভাগিছে, কেউ কইছে না তো যে আপনারা জান গা।
গ্রামে রাষ্ট্র যারা এমন কাম কইরা বলছে জানে যে পাইলে খবর আছে, তো আগে আগে কেউ কইছে না তো আপনারা জান, এই যার জন্য কইতে কই গেল এতদিন তারা সারা দেখা গেছে না, ও মা সোহালি দিই তারা একজন,
এই যার জন্য কইতে কই গেল এতদিন তারারে ছাড়া দেখা গেছে না, ও মা সোহালি উঠতে দিই তারা একজনও না, ঠিক কিনা কর?
ঠিক কিনা কর?
কারণ কি? কারণ আল্লাহর ভালোবাসার জন্য আপনি করতে পারেন নাই।
কারণ কি? কারণ আল্লাহর ভালোবাসার জন্য আপনি করতে পারেন না।
অ মুসলমান, মনে রাখবা, ইজ্জত মানুষের কাছে না, সমাজে নাইলে তুমি টাকা খরচ করে বেড়াগিরি দেখাইয়া, ক্ষমতা দেখাইয়া, পুলিশকে ব্যবহার করে লাঠির জোর দেখাইয়া, তুমি নাইলে ক্ষমতা দেখাইলা, মাথাটা ওসা কইরা দুনিয়াতে বিদায় নিলা।
মনে রাখবা, মানুষের কাছে না, সমাজে নাইলে তুমি টাকা খরচ করে বেড়াগিরি দেখাইয়া, ক্ষমতা দেখাইয়া, পুলিশকে ব্যবহার করে লাঠির জোর দেখাইয়া, তুমি নাইলে ক্ষমতা দেখাইলা, মাথাটা উঁচা কইরা দুনিয়াতে বিদায় নিলা।
কিন্তু ভাই, এই ওসা মাথাটা তো ওসা থাকে না, যখন কাফন পরাইয়া মাটির কবরে দাফন করে দেয়, সবাই দেখে মাটির কবর, তুমি কবরে যাইতে দেরি, শাস্তি দেরি নাই, ঠিক কিনা?
কিন্তু ভাই, এই উঁচা মাথাটা তো উঁচা থাকে না। যখন কাফন পরাইয়া মাটির কবরে দাফন করে দেয়, সবাই দেখে মাটির কবর, কবরে যাইতে দেরি, শাস্তি।
ওসা মাথাটা তো ফুলা ঠামা দিয়া ফইলে হতাই না, ঠিক নিও কথা কেনা ঠিক নেই?
থামা দিয়া বইলে হতাই না।
আপনি যে দুনিয়ার বেড়াগিরি দেখাই গেলেন, দুনিয়ার যে ইজ্জতটা লইয়া গেলেন, আপনি না মনে করছেন ইজ্জত লইয়া গেছে, এরকম টেহা খাওয়াইয়া লাঠির জোর দেখাইয়া থানার পুলিশ দিয়া যে ইজ্জত লইয়া যাইতো সেটার ইজ্জত কয় না, ঠিক কিনা কয়?
দেখাই গেলে দুনিয়ার লইয়া গেলে আপনি না মনে করছেন ইজ্জত লইয়া গেছে। এরকম থানার পুলিশ দিয়া যে ইজ্জত লইয়া ঠিক কিনা?
ইজ্জত হইল এইটা, একলা একলা হাইটটা যাইব, যারা মানুষে ফুলের মালা আইনা গলায় দিব, এইটারে কই ইজ্জত, ঠিক কিনা কয়?
হাইটা যাইব, যারা মানুষে ফুলের মালা দিব, এইটারে কই ইজ্জত, ঠিক কিনা?
আপনি ক্ষমতায় আছেন, এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, স্কুলে কলেজের মাস্টারে মনে করে চাকরি থাকে না না থাকে, এমপি সাহেব আইব, তারা স্কুলের বরাবর একটা গেট করছে, এবারে কানে কানে জিগাইয়েন, ভাই গেট কি আরে করছে?
ক্ষমতায় আছেন, মন্ত্রী সবাই স্কুলে কলেজের মনে করে চাকরি থাকে না, না থাকে, এমপি তারা স্কুলের বরাবর একটা গেট করছে, এবার কানে কানে জিগাইলেন, ভাই গেট কি তাও চাকরি না তাই মনের কোনো না।
কাউ চাকরি না তাই নি, তা না করলে মনের তে কোনো না। এই যে সুইটটা সেটটা লাইন ধরে খাড়া করাই দিছে, ফুল লয়ে খেলে রইছে, অনেক ওই এমপি সাহেব আইলে ফুল দিব, এর আগে এটা রিপোর্ট আছে কিতাছে না রোহিত ছেলে বর্ষণ তো বউ কন লাগলো কেন, যার লগে তুইটা গেছে হাতে কিতা করে
এই যে লাইন ধরে খাড়া করাই দিছে, অনেক এর আগে এটা রিপোর্ট আছে না। গেছে হাতে কিতা করে
তারে টান দিয়ে হতাই না লাগবো তারে ব ব 33 মাসের সামনে তো উঠলো একটা লোকে তারে টান দিয়ে হতাই না নাই, এমনি কাজ্জা লাগলে তো আবার দেখি লাডি লইয়ে দৌড় দৌড় না বলা।
টান দিয়ে হতাই না লাগবো তারে। 33 মাসের সামনে তো উঠলো, টান দিয়ে হতাই না নাই। দৌড় না বলা।
এ আমিন বলো, এই আওয়াজে আমিন জোরে বলেন।
আমি বলো,
তাহলে যেই কথাটা কথা ইজ্জত কারে কয়?
ইজ্জত কারে?
আমি মুশতাক ফয়েজী আসার পরে ফলাফাইনে মোটর সাইকেল দিয়ে আমার আগাই আনছে, আর এমপি সাহেব আইব দেখিয়া গৌরীপুর ফলাফাইনে খেলু দিছে, দুইটা এক জিনিস না, ঠিক কিনা কয়?
আমি মুস্তাক আসার পরে পোলাপাইনে মোটরসাইকেল আমার আগাইয়া আইব দেখিয়া গৌরীপুর পোলাপাইনে দুইটা এক জিনিস
আমি কোনো ফলাফাইনে না গেলে ফিরা গেলাম কেন?
না গেলে ফিরে গেলাম কেন?
আমি কেউ কিছু কইলাম মনে হয় যে আমার মোটর সাইকেল দিয়ে আগাই আনলেন না গেরে, কিন্তু এমপি সাহেবের দলীয় কর্মীরা যদি গিয়া না আগাই আনে খবর আছে কি রে?
আমি কেউ কিছু কইলাম মনে হচ্ছে আমার মোটরসাইকেল আগাই আনলেন না কেন? না আগাই আনে খবর আছে কি রে?
এটি নিয়ে তোরা রাজনীতি
রাজনীতি
না, আমাদের তো মেলা।
না,
এই হইল বাংলাদেশ, এটার ইজ্জত কয় না।
এই হইল বাংলাদেশ। এটার ইজ্জত কয় না।
আপনি মন্ত্রী আসবে, এমপি আসবে, লাইন ধরাইয়া রাস্তার দুই কান্দার মধ্যে ফলাফাইন খেলা করাই রাখছেন, ভাইয়া ফান খেলা করাই রাখছেন, রোদের ভিতরে ঘামতে ঘামতে ফলা ভাইয়া বেহুশ হয়ে পড়েছে গীতে আছে।
খেলা করাই রাখছে, রোদের ভিতরে ঘামতে ঘামতে পোলা ভাইয়া বেহুশ হয়ে পড়েছে গেতে আছে।
ওই মন্ত্রী আইব, এমপি আইব, নেতা আইব, এটা মনের থেকে ইজ্জত না।
ওই মন্ত্রী আইব, এমপি আইব, নেতা আইব, এটা মনের থেকে ইজ্জত না।
এটা লিখে রুই রইছে আর ফতাইতে আছে, আবার আইয়া না গেরে।
আর আছে আবার আইয়ে না গেলে।
কি কি ওটা কি মনের কথা নেই?
কি মনের কথা নেই?
মনের কথা না।
মনের কথা না।
যারা ফুল, আপনারা যারা ফুল লইয়ে গেড়ে রয়েছেন তারাও কি ফতানটা ভিতরে ভিতরে কম ফতাইছে?
আপনারা যারা ফুল লইয়ে গেছেন তারাও কি প্রধানটা ভিতরে কম দিয়েছে?
এমনি চেহারা দেখা আর্টিফিশিয়াল আইস গুলো, এটা তো অরিজিনাল আইস না তো, এটা এই আইসটাতে কান্দন ভালো আছে। এটার নাম মনের থেকে। তাইলে মন থেকে কোনটা?
থেকে কোনটা?
মন থেকে হইলো মানুষটা নামাজি, আমিও নামাজি।
মন থেকে হলো মানুষটা নামাজি, আমিও নামাজি।
এখন একটা নামাজি মানুষ দেখলে আপনার মনে আরে তাই না, আমি তো আর টেহাও না, এক কাপ চা লইছি, আমার তো কুদ্দুর খান এইটা, আর গিয়া মেলে জিতনের লেগে সর্দাররা খাওয়ান এইটা, দুইটা কি এক জিনিস?
এখন একটা নামাজি মানুষ দেখলে আপনার ভাই না, আমি তো এক কাপ চা আমার তো কুদ্দুর খান। এইটা আর গিয়া মেলে জিতনের লেগে সরকার খাওয়ান এইটা, দুইটা কি এক জিনিস?
মান আহাব্বালিল্লাহ,
মান আহাব্বা লিল্লাহ,
মান আহাব্বালিল্লাহ, ভালোবাসবেন আল্লাহর জন্য।
মান আহাব্বা লিল্লাহ, ভালোবাসবেন আল্লাহর জন্য।
ওয়া আবগাদালিল্লাহ, মানুষকে ঘৃণা করবেন আল্লাহর জন্য।
ওয়া আবগাদা লিল্লাহ, মানুষকে ঘৃণা করবেন আল্লাহর জন্য।
কে রে ঘৃণা করি?
কে রে ঘৃণা করি?
বেটা বুড়ো হয়ে গেছ গা, ওহনো দাঁড়িয়ে ঘৃণা হচ্ছে, তোরে দেখতাম মনটা কয় না।
দেখতাম মনটা করে।
এইটা হইলো ঘৃণা।
এটা হলো ঘৃণা।
এটা কেন? আল্লাহর খুশির জন্য।
এটা কেন? আল্লাহ
সুবহানাল্লাহ বলবেন না? তোরা জিমি বিয়ে দিয়ে লাইছ, নানাত করে গেছে, ওহনো দাড়ি কামাই আরস তুই,
দাড়ি কামাই
এটা হলো আল্লাহর জন্য তার ধমক দিচ্ছেন। সুবহানাল্লাহ কইতেন না? এবারা দাড়ি রাখলে আপনি কোনো চারটা ভাত বেশি খাইতেন পারবেন, বিষয়টা এমন না।
এবার দাঁড়িয়ে রাখলে আপনি কোনো চারটা ভাত বেশি খাইতেন পারবেন, বিষয়টা এমন না।
আপনার দুই কানি খেত দিব, এবারা দাঁড়িয়ে রাখলে বিষয়টা এমনও না।
আপনি দুই কানি খেত দিবে, এবার রাখলে বিষয়টা এমন না।
কিন্তু আপনি মন থেকে চান এবার এই বয়সে নামাজটা পড়ে না, আরে কই যায় মানে না রে, এবার এই বয়সে বুড়ো হয়ে গেছে গা, এবার অহনো বইয়া বইয়া জুয়া খেলে কই যায় মানে না।
মন থেকে এবার এই
এই যে ঘৃণা আপনার মনটা সহ্য হয় না, এইটারে কয় মান আবগাদা লিল্লাহ, আপনি ঘৃণা করবেন আল্লাহর খুশির জন্য। ওয়া মানা আলিল্লাহ, মানুষ মন্দ কাজ করতে আছে, একবার মনে করেন কিচ্ছু না, গরুটারে ধরে ফিরতে আছে, আসেনি এরকম অসভ্য মানুষ? গরু ছুটতে দৌড় দিছে, এইটারে বালা করে গাছের লগে বাইন দেয়া, তো এইরকম মুগুল লইয়াছে ফিটা, নাউজুবিল্লাহ বলবেন না? না, এটি করা যায়। মানুষ তো দূরের কথা, গরুর ফিরন যেত না। বিনা প্রয়োজনে একটা পিঁপড়ারও আপনি ডোলা দিয়ে মারার দরকার নেই, একটা গাছের পাতা পর্যন্ত ছেঁড়া যাবে না। ইসলাম কত সুন্দর, ইসলাম কত সুন্দর। আপনি গাছ কাটবেন না বিনা প্রয়োজনে, আর কাটার আগে আপনি দুইটা লাগাইলেন, একটা কাটবেন আগে দুইটা লাগাইবেন। কাটবেন কটা, লাগাইবেন কটা?
কাটবেন কটা, লাগাইবেন কটা?
এখন কিন্তু বর্ষাকাল, এখন যাদের জায়গা জমি আছে একটা গাছ কাটবেন দুইটা লাগাবেন, এটা ইসলাম।
এখন কিন্তু বর্ষাকাল, এখন যাদের জায়গা জমি আছে একটা গাছ কাটবেন দুইটা লাগে, এটা ইসলাম।
কিন্তু আমরা তো কোনো খবর নাই ইসলামের লগে।
আমরা তো কোনো খবর নাই ইসলামের লগে।
এই জন্য আল্লাহ বলছেন, ও নবী আপনি বলুন, আমার নামাজ আমার কোরবানি, আমার জীবন আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
এই জন্য আল্লাহ বলছেন, ও নবী আপনি বলুন, আমার নামাজ আমার কুরবানি, আমার জীবন আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
সুবহানাল্লাহ বলবেন না?
কতই না সুন্দর হইতো আমরা যদি এমনভাবে নিজের জীবনটা সাজাইতে পারতাম।
কতই না সুন্দর হতো এমন ভাবে নিজের জীবনটা সাজাইতে পারতাম।
কতই না সুন্দর হইতো আমাদের বাচ্চাগুলো যখন আমাদের স্ত্রীর পেটে, আমরা যদি ওইভাবে নিয়ত করতে পারতাম।
কতই না সুন্দর হইতো আমাদের বাচ্চাগুলো যখন আমাদের স্ত্রীর পেটে, আমরা যদি এইভাবে নিয়ত করতে পারতাম।
কতই না সুন্দর হইতো আমরা মা সন্তান পেটে থাকা অবস্থায় আমরা যদি নিয়ত করে ফেলতে পারতাম।
কতই না সুন্দর হইতো আমরা মা সন্তান পেটে থাকা অবস্থায় আমরা যদি নিয়ত করে ফেলতে পারতাম।
অনেক বুজুর্গ ব্যক্তিরা সন্তান এখনও সাধারণ মানুষও পেটে পেটে বাচ্চা থাকা অবস্থায় নিয়ত করছে, হুজুর দোয়া করেন আল্লাহ করলে আমার বউয়ের সন্তান হইব, আপনি দোয়া করেন যদি ইনশাল্লাহ ছেলে হয় মেয়ে হোক, নিয়ত করছে হাফেজ বানায়।
অনেক বুজুর্গ ব্যক্তিরা সন্তান এখনো সাধারণ মানুষ, পেটে পেটে বাচ্চা থাকা অবস্থায় নিয়ত করছে, হুজুর দোয়া করে আল্লাহ করলে আমার বউয়ের সন্তান হইব, আপনি দোয়া করেন ইনশাল্লাহ ছেলে হয় মেয়ে হোক, নিয়ত করছে হাফেজ বানায়।
এরকম মানুষ আছে না?
এরকম মানুষ আছে না?
ফলার কামাইয়ের চিন্তা করে না, ফলারে মুসলমান বানাইতে চায়, ফলারে আলেম বানাইতে চায়, ফলারে ভদ্র মানুষ বানাইতে চায়।
ফলার কামাইয়ের চিন্তা করে না, ফলারে মুসলমান বানাইতে চায়, ফলারে আলেম বানাইতে চায়, ফলারে ভদ্র মানুষ বানাইতে চায়।
এই লোকের সংখ্যা আস্তে আস্তে কইমা যাইতেছে, খারাপ মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, এই জন্য মুসলমানের সংখ্যা বাড়তেছে, মুসলমান মাইরও খাইতেছে।
এই লোকের সংখ্যা আস্তে আস্তে কমে যাইতেছে, খারাপ মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, এই জন্য মুসলমানের সংখ্যা বাড়তেছে, মুসলমান
প্রকৃত মুসলমান নাই তো এখন, আপনি পাবেন না তো, আপনি পাবেন না প্রকৃত মুসলমান।
প্রকৃত মুসলমান নাই তো আপনি পাবেন না তো, আপনি পাবেন না প্রকৃত মুসলমান।
সেই 313 জনের একটা মুসলমান যদি এখন পাইতাম, যেই 313 জন বদরের যুদ্ধে 1000 কাফেরের সাথে যুদ্ধ করেছে, একজন মুসলমান যদি পাওয়া যাইত, গোটা পৃথিবী কাফের বেদিন থেকে উলট পালট করে ফেলা যাইত, ঠিক কিনা?
সেই 313 জনের একটা মুসলমান যদি এখন পাইতাম, যেই 313 জন 1000 কাফেরের সাথে যুদ্ধ করেছে, একজন মুসলমান যদি পাওয়া যাইত গোটা পৃথিবী কাফের বেদিন থেকে উলট পালট করে ফেলা যেত।
কিন্তু সেই মুসলমান নাই
সেই মুসলমান
যে ক্ষমতায় গেছে, হ্যাঁ ইসলামের চিন্তা নেই, হ্যাঁ দরকার ক্ষমতা।
যে ক্ষমতায় গেছে ইসলামের চিন্তা নেই, হ্যাঁ দরকার ক্ষমতা।
নাইলে মধ্যপ্রাচ্যে আজকে এতদিন ধরে মুসলমানদের উপরে এই নির্যাতন চলছে, এত ক্ষমতাধর মানুষ, এই সৌদির বাদশা বলেন, তারপরে ইরাক বলেন, তারপরে মিশর বলেন, লেবানন বলেন, তারপরে ইয়েমেন বলেন, তারপরে এই যে আশেপাশের যত মানুষ আছে কুয়েত বলেন, তারপরে গিয়ে কাতার বলেন, কত কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন সম্পদের মালিক, কিন্তু ওই ফিলিস্তিনের মুসলমানদের ডেলি মারতে আছে, একটা শ্বাসও তারা হালা, ঠিক কিনা কর?
নাইলে মধ্যপ্রাচ্যে আজকে এতদিন ধরে মুসলমানদের উপরে এই নির্যাতন চলছে, এত ক্ষমতাধর মানুষ, এই সৌদির বাদশা বলেন, তারপরে ইরাক বলেন, তারপরে মিশর বলেন, লেবানন বলেন, তারপরে ইয়েমেন বলেন, তারপরে এই যে আশেপাশের যত মানুষ আছে কুয়েত বলেন, তারপরে কাতার বলেন, কত কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন সম্পদের মালিক, ওই ফিলিস্তিনের মুসলমানদের ডেলি মারতে একটা শ্বাসও তারা ঠিক কিনা
সকলে যদি কিচ্ছু না কইরা খালি কইতো কি তারে শুরু করছ, এক দূর কইলেও হাতারে বিচারে পাওয়া গেল না।
কিছু না করে খালি কিতাবে শুরু করতো, একদূর কইলেও বিচারে পাওয়া গেল।
খালি যদি কইতো কিতা শুরু করছ,
কিতা শুরু করতো, কিতা শুরু করতো, ঘরের সিফা থালাইয়া
ঘরের সিফা থালাইয়া একটা ফলারে মারতে আছে, আর সাইড ঘরের তে সাইড জন যদি ছিলেন তো কয় হাতে কি থাকবো না দৌড় দিয়া লাগবো?
থাকবো না দৌড় দিয়ে লাগবো।
তো এটা তো সহজ হিসাব, তো এটাই
এটা তো সহজ হিসাব তো এটাই,
সহজ হিসাব তো এটা।
সহজ হিসাব তো এটা।
আমরা কি মনে করি?
আমরা কি মনে করি?
আমরা মনে করি হরদা আমার উপরে আইসে না।
আমরা মনে করি আমার উপরে আইসা না।
বাংলাদেশের তারা আমরা মনে করি ইয়া ফিলিস্তিনে দূর আছে, আমরা উপরে তো আইসে না।
বাংলাদেশের তারা আমরা মনে করি ফিলিস্তিনে দূর আছে, আমরা উপরে তো আইসা না।
এইটার মনে হইলে একটা কথা মনে পড়ে যে এটা কি কইলে তা, ওই যে তারা যে মনে করে যে অহন তো হ্যাঁ না আমরা এখনো আইসে না, এই আশায় যে দোহান বাহি গাইতে আছে না, আইতে আছে তো, আইতে আছে, অপেক্ষা করে চাইল বেড়ায় রাস্তার মাঝে দিয়ে আইতে যাইতে আছে, হাঁটতে হাঁটতে কোন চারণের লেগে সাইড বেড়া একবার হৌরা ক্ষেতের মাঝে দিয়ে কোন চারা শুরু করছে।
এইটার মনে হইলে একটা কথা মনে পড়ে, এটা কি করলে তা তারা যে মনে করে আমরা এখন আইসা এই আশায় যে আইতে আছে না, আইতে আছে তো, আইতে আছে, অপেক্ষা করে চাইল বেড়ায় রাস্তার মাঝে দিয়ে আইতে যাইতে আছে, হাঁটতে হাঁটতে একবার হৌরা ক্ষেতের মাঝে দিয়ে কোনো চারা শুরু মন দিয়ে শুনেন কথা,
খুব মন দিয়ে শুনেন কথা, কয় কথা কনা কইতেন না, এবার মাইদে মাইদে কইব পুরা কইয়া পারতো না। কয়জন? সাইড কয়জন? ফইলা আটতলিসের রাস্তা দিয়ে ওখান খেত কোনে হৌড়া খেতের মাইদে দিয়ে।
হুড়া ক্ষেতের মাঝে দিয়ে এবার আর হুড়া খে মাত্র ফুল দিয়ে আইছে।
তো জেবাটার হৌড়া খে মাত্র ফুল দিয়ে আইছে, হৌড়া খেতে কি প্লেন থাকে না চাক্কা থাকে?
হুড়া খেতে কি প্লেন খায় না চাক্কা খায়?
তো এই নরম নরম ঘাসটি মাত্র ফুলটা ধরছে, ফাতা কি আরে ডেটটা কি শক্ত না নরম?
এই নরম নরম ঘাস মাত্র ফুলটা ধরছে, পাতা কি আরে ডাক্তার কি শক্ত নরম?
আচ্ছা, যদি মানুষে ফাড়া দেয় আর এই ফাড়াটার লোকে যদি চাক্কাটার মধ্যে ডেউকাটা পড়ে আর একটা ঘষা খায়, এটা কি থাকবো না ভেঙে যাবো গা?
যদি মানুষের ফাড়া দেয় আর এই ফাড়াটার যদি চাক্কাটার মধ্যে ডেউকাটা পড়ে আর একটা ঘষা খায়, এটা কি থাকবো না ভেঙে যাবো না?
হ্যাঁ, বাড়া দেখতে আছে যে এত কষ্ট করে হৌড়া কি সুন্দর লাগে, মনে হয় যেন হলুদ রং দিয়ে একটা রাখা রাখছে, হ্যাঁ পুরাটা ক্ষেত হলুদ, আর এটা মাই দিয়ে কোনাচ্ছা চারজনে ফাতারে দিয়ে আটলেও তো একটা বুঝ দিতা, ফাতারে একজন আরেকজনে কান্দে ধরে আটতে আছে, মাঠে এক হাউস নাই আর কি।
এবার আর দেখতে আছে যে কষ্ট করে হুড়া কি সুন্দর লাগে, মনে হয় যেন হলুদ রং দিয়ে একটা রাখতে রাখছে, পুরাটা খেত, আর এটা মাইকে দিয়ে কোনাইটা সাইড পাতারে দিয়ে আসলো তো একটা বুঝ দিতা, পাতারে একজন আরেকজন কান্দে ধরে আসছে, এক হাউস নাই আর
অন ক্ষেতের বেড়ার গৃহস্থ যে বেড়া, এবারের মনে হয় কি আনন্দ না কষ্ট?
গৃহস্থ যাবে এবার আর মনে কি আনন্দ না
এবার আর কি সেত কমতাছে না বাড়তাছে?
এবার আর কি সেট করতেছে না বাড়তেছে?
এবার আর লাড়িটা লইয়া দিছে দৌড়, আজ সকালবেলা যাওয়া হইব, এমনি ক্ষেত কোনে চাড়া আজ ভুলাইলাম দেখ।
এবার আর লাড়িটা লইয়া দিছে, আচ্ছা সকালবেলা যাওয়া হইব, চাটা ঘুরাইলাম দেখি এই লাঠি এবার আর বউ আছিল আবার চেয়ারম্যানের,
এই লাঠি লইয়া যখন দৌড় দিছে, এবার আর বউ আছিল আবার চেয়ারম্যানের জি। এবার আর এই চেয়ারম্যানের জিয়ে তো সারা জীবন দেখছে আব্বা মেল দরবার করে কেমনে, এই বেডিটা মাইয়াটা দেখতে দেখতে ভালা বুঝ হইছে।
এবার আর এই দেখছে আব্বা ম্যান দরবার করে কেমনে, এই বেডিটা দেখতে দেখতে ভালো বুঝ।
এখন মাইয়া বেডিটা যখন দেখছে যে জামাইয়া চারজনের লাঠি লইয়া দৌড়ান দিছে, তো বেডিয়ে বুঝছে আহারে খাইয়াইব, কারণ একজনে যত শক্তি হোক ষাট জনের লোক পারবো, তো খাইয়া নাইব।
এখন মাইয়া বেডিটা যখন দেখছে যে জামাইয়ের সাইড করে লাঠি লইয়া দৌড়ান দিছে, বেরিয়ে বুঝছে আহারে খাইয়াই, একজনের ষাট জনের লোক পারবো তো খাইয়া নাইব।
তো বেডিয়ে ডাক দিছে, এগুলাই দৌড় থামাইয়া কাছে আইয়া হুইনা যান।
বেরিয়ে ডাক দিছে, এগুলো কাছে আইয়া আইসা পরে কানে কানে জানি কইয়া দিছে, তখন আর দৌড় দিয়ে না আস্তে আস্তে গেছে।
আইসা পরে কানে কানে কিতা জানি কইয়া দিছে, ওখান আর দৌড় দিয়া না আস্তে আস্তে গেছে। খেতের কান্দাত গিয়া সেটা ডাক দিছে, ভাই ছাড়ি আসে, সাড়ে জন আসে।
ডাক দিছে, ভাই সাড়ে আসে।
হেতারা তো মনে করছে খুশি হইয়া ডাকতে আছে, তো ডাক দিছে পরে কয় কি?
হেতারা তো মনে করছে খুশি হইয়া ডাকতে আছে, ডাক দিছে মনে কয় কি দিয়ে আটতে আছে এটা আমার।
কয় যে খেতটা দিয়ে আটতে আছে এটা আমার। আহ কি কপাল, কার খেতে দিয়া কারা?
আহ কপাল কার খেতে দিয়া কারা?
আরে আমার ক্ষেতের উপরে দিয়ে আপনাদের মতো ভাগ্যবান মানুষের যে পাওয়ার ধুলা পড়ছে, সাংঘাতিক খুশি আমি।
আরে আমার ক্ষেতের উপরে দিয়ে আপনাদের মতো ভাগ্যবান মানুষের পাওয়ার ধুলা পড়ছে, সাংঘাতিক খুশি।
আয়েন আসেন বসেন একটু কথা টথা কই।
আয়েন আসেন বসেন একটু কথা টথা কই।
লাইলের কান দাঁত সাইড জনের বয়াইয়া আপনারা তো চিনলাম না, বাড়ি কো?
লাইলের কান সাইডে জনের বয়াইয়া আপনারা তো চিনলাম বাড়ি কোথা?
কা বাড়ি একটু দূরে।
বাড়ি কোথায়?
কয় কার কি পরিচয়?
কার কি পরিচয়?
আমি তো আসলে চিনলাম না হন।
চিনলাম মনে হলো পরিচয় আর কি, এমনি ধর্মীয় পরিচয় হইল এবার ইহুদি, এটা খ্রিস্টান, এটা হিন্দু, ধর্মীয় পরিচয়।
তো পরিচয় আর কি, এমনি ধর্মীয় পরিচয় হইল এবারটা ইহুদি, এটা খ্রিস্টান, এটা হিন্দু, এটা মুসলমান, এটা হলো ধর্মীয় পরিচয়। আচ্ছা তাইলে ওটা 60 ধর্মের 60 জন, আমিও মুসলমানের ভিতরে পড়ছি।
আচ্ছা তাইলে আমিও মুসলমানের ভিতরে পড়ছি।
কয় মার্শাল্লাহ। তো কয় নবীজি কইছে ইহুদি যেহেন পাইবা কি চালাইবা,
মাশাআল্লাহ। তো নবীজি কইছে ইহুদি যেহেন পাইবা
ইহুদির লোকে কোনো আপোষ নেই।
ইহুদির লোকে কোনো আপোষ।
তো আপনারা তিনজন বনো, তারে কতক্ষণ সাইজ করে লই।
তো আপনারা তিনজন তারে কত সাইজ করে লই।
এই যে বুদ্ধিটা বউ যে একটা ডাক দিয়া দিছিল, কথা মনে আছে নিও?
এই যে বুদ্ধিটা বউ যে একটা ডাক দিয়ে দিছিল, কথা মনে আছে তো?
এবিডি কি তা কইয়া দিছে, তো কামড় লাগাই দিছে তো।
এটি কিতা কইয়া দিছে, তো কামড় লাগাই দিছে তো।
কারণ তে যদি চারজন সমানে হাফডা ফিটা শুরু করতো, আর চারজনে যদি ফিরাইয়া ধরতো, তো মায়ের কি চারজনে খাইলো না তে খাইলো?
কারণ যদি মানে আপনার ফিটা শুরু করতো, আর চারজনে যদি ফিরাইয়া ধরতো, তো মায়ের কি চারজনে খাইলো না তে খাইলো?
তো বউ তো কি তা একটা কইয়া দিছে কানে কানে, তে এটা কামড় লাগাইছে, মনে রাখছে।
তো বউ কামড় লাগাইছে, মনে রাখছে।
এখন ইহুদিরে ফিটটা লাশ বানাইয়া নাহের কাছে আঙ্গুল নিয়ে দেখছে যে শ্বাস চলে।
এখন ইহুদিরে ফিটটা লাশ বানাইয়া নায়ের কাছে আঙুল দিয়ে দেখছে যে শ্বাস চলে।
এবার ইহুদি যখন সাইজ হইছে, তে গিয়া সেরকম ভাই আমার ক্ষেতের উপরে দিয়ে আপনারা হাঁটবেন, হাঁটতেই পারেন।
আবার ইহুদি যখন সাইজ হইছে, গিয়া সেরকম ভাই আমার ক্ষেতের উপরে দিয়ে আপনারা হাঁটবেন, হাঁটতেই পারেন।
হিন্দু মুসলমান আমরা এক সমাজে থাকি, হ্যাঁ তারা গাছের নাইকল আমরা খাই, আমরা গাছের নাইকল তারা খায়, তারার দোহারের মাল আমরা করো বাহি খাই, তারা আমরা দোহানতে তারা মাল খায়, এমনি এমনি আমরা মিলজিল করে চলতে আছি।
হিন্দু মুসলমান আমরা এক সমাজে থাকি, তারা কাছে আমরা খাই, আমরা কাছে নাইকল তারা খায়, তারা দোহানের মাল আমরা বড় বাহি খাই, তারা মাল এমনি এমনি আমরা মিলজিল করে চলতে খ্রিস্টান সারা বাংলাদেশে আছে আপনার মতো বেড়ায় ক্ষেতের বাইরে শরীর একটা খাপ আপনারা তারে কত ফিটটা
কিন্তু খ্রিস্টান সারা বাংলাদেশে আছে কয়জন? আপনার মতো বেড়ায় ক্ষেতের মাঝে দিয়ে আট শরীর একটা কাঁপতে না, ওই আপনারা দুজন বন তারে কতক্ষণ ফিটটা লই। হিন্দু আর মুসলমানরে বোয়াইয়া খ্রিস্টান ইহুদিটা কি আছে না খাইয়া লাইছে?
হিন্দু আর আইয়া কি আছে না খেয়াল আছে?
এখন ধরছে খ্রিস্টানটারে, খ্রিস্টানটারে যখন ফিটা শেষ হইতে ও আর লড়ে না।
এখন তো খ্রিস্টান না, খ্রিস্টানটারে যখন ফিটা করতে ও আর লড়ে না।
বুদ্ধিটা কহে না হেগতে আইসে আর কি বুদ্ধি।
যেটা কয় না এবার আইসে আর কি বুঝি।
এখন দুইজন কি আছে না পড়ছে?
এখন দুইজন কি আছে না পড়ছে, আর রয়েছে কয়জন?
এখন আর রয়েছে কয়জন? দুই। এখন তে কইতেছে ভাই মুসলমান আমার খেতে দিয়ে আর তো এপারে, এবার আমার দিনই ভাই কাম লাগলে হৌড়া খেতে তো হৌড়া তুললা ফাতা দিয়ে ঝুল বানাইয়া খাইব, অসুবিধা কি?
দুই। ভাই মুসলমান আমার খেতে দিয়ে আর তো এবার এবার আমার দিনই ভাই কাম লাগলে পাতা দিয়ে ঝুল বানাইয়া খাইব, এবার আমরা বাইরে হিন্দু হইয়া
এবার আমরা ভাই না। কিন্তু হিন্দু হইয়া আমরা খেতের উপরে দিয়ে এমনি আরন, এটা ভাই কই যারা মানে না, দুইটা ফিয়া ফাতা ফাতা না দিলে ঘুম হইতো না যারাই।
আমরা খেতের উপরে দিয়ে এমনি আর এটা ভাই কই যারা মানে দুইটা পাতা পাতা না দিলে হইতো না যারা।
মুসলমানদের কইছে আমরা বন তারে কটা খিচ্ছা লই।
মুসলমানদের কাছে আমরা তারে কটা কিচ্ছা লই এখন গেছে কজন আসল কজন।
এখন গেছে কজ আসিল কজ। এবার মুসলমানটার কাছে গিয়া কয় ভাই তারা তো বিধর্মী, তারা তো আমার ক্ষতি করতে চাইবে, আপনি মুসলমান হইয়া এরকম একটা লাইন দইরা কাতার দইরা কান্দে আত্রে কেমনে ফাতারে একটা যাও, আপনার কি কুদ্দুরা মায়াও নাই, আপনার কটা না দিলে শান্তি নাই ভাই।
এবার মুসলমানের কাছে গিয়া ভাই তারা তো তারা তো আমার মুসলমান হইয়া এরকম একটা লাইন ধরে কাতার ধরে কান্দে আপনি কেমন কাতারে একটা যাও, আমি মায়াও নাই, আপনার কটা না দিলে শান্তি নাই।
কই এখন মুসলমানরাও দিস, অ মুসলমান, তিতাসের মুসলমান, ওই আফগানিস্তানে যখন মুসলমান মাইরে খায়, বাংলাদেশের মুসলমান তখন কে মিলাদের ভিতরে দাঁড়াইছে, কে বইয়ালাইছে, ফিডা ফিডির লেগে লাডি সাজতে আছে।
ওই এখন মুসলমানরাও দিচ্ছে। আফগানিস্তানে যখন মুসলমান মাইরে খায়, বাংলাদেশের মুসলমান তখন কে মিলাদের ভিতরে দাঁড়াইছে, লেগে লাঠি সাজতে আছে।
মুসলমান, আফগানিস্তানে মুসলমান মায়ের খায়, তোমার কোনো চিন্তা নাই, তুমি মনে করছো আফগানিস্তান অনেক দূরে।
আফগানিস্তানে মুসলমান মাইর খায়, তোমার চিন্তা নাই, আফগানিস্তান অনেক দূরে।
ওই ইরাকের বুকে সাদ্দাম হুসেন যখন হত্যা করে তখন কোনো মুসলমান শব্দ করে না।
ইরাক বেশি বেড়ে গেছে, সমান করা দরকার।
সমান করা দরকার।
কাফেরারা অনেক বুদ্ধিমান, তারা জানে 200 কোটি মুসলমানের উপরে একসাথে যদি আক্রমণ করে, তাইলে মুসলমানরা যদি এক হয়ে যায় তাইলে আর মারা যাবে না।
কাফেররা অনেক বুদ্ধিমান, তারা জানে 200 কোটি মুসলমানের উপরে একসাথে যদি আক্রমণ করে, তাইলে মুসলমানরা যদি এক হয়ে যায় তাহলে আর মারা যাবে না।
এই জন্য একটা একটা করে ধরে, তারা ধরেছে আফগানিস্তান, কুলাইয়া উঠতে পারে নাই, বিদায় হয়ে গেছে।
এই জন্য একটা একটা করে ধরে তারা ধরেছে আফগানিস্তান, কুলাইয়ে উঠতে পারে নাই, বিদায় হয়ে গেছে।
ওই সিরিয়া তছনছ করে দিয়েছে, লিবিয়া গাদ্দাফিকে মেরে হত্যা করে লিবিয়াও তছনছ করে দিয়েছে।
ওই সিরিয়া তছনছ করে দিয়েছে, লিবিয়া গাদ্দাফিকে মেরে হত্যা করে লিবিয়াও তছনছ করে দিয়েছে।
ইরাক আজকে একেবারে শ্মশান ভূমি।
ইরাক আজকে একেবারে শ্মশান, ফিলিস্তিনের জমিনে বাড়ি ঘরগুলা এমন কোন দিন নাই যেই দিন পত্রিকা খুললে, টিভি ছাড়লে লাশের খবর পাওয়া যায় না।
ফিলিস্তিনের জমিনে বাড়ি ঘরগুলা এমন কোনো দিন নাই যেই দিন পত্রিকা খুললে, টিভি ছাড়লে লাশের খবর পাওয়া যায় না। সেই দিন তুমি নিশ্চুপ হয়ে বসে আছো, তুমি মনে করতেছো আমারে তো কেউ বাধা দেয় না, বাধা একসাথে আসবে না।
সেই দিন তুমি নিশ্চুপ হয়ে বসে আছো, তুমি মনে করতেছো আমার কেউ বাধা দেয় না, বাধা একসাথে আসবে না।
তবে বিশ্বাস রাখো, লেখে রাখো, একটা একটা করে শক্তিওয়ালা মানুষগুলাকে যদি শোয়াই দেওয়া যায়, তোমারে আমারে শোয়ানো লাগবে না, ধমক দিলে আমরা নাই, ঠিক কিনা?
তবে বিশ্বাস রাখো, লেখে রাখো, একটা একটা করে শক্তিওয়ালা মানুষগুলোকে যদি শোয়াই দেওয়া যায়, আমারে শোয়ানো লাগবে না, ধমক দিলে আমরা নাই।
ফিলিস্তিনের তারা তো ফাত্তর দিয়ে দেও আর রকেট মকেট যেটা সুরে সুরো, আমরা তো এইটাও নাই, আমরা তো এইটাও নাই।
ফিলিস্তিনের তারা তো পাথর এইটা দেও আর আমরা তো এইটাও নাই, আমরা তো এইটাও নাই।
আমরা তারারে যদি কাফের বেদিনের একটা ধমক দেয়, আমরা তিন গুল দিয়ে ইন্ডিয়ার তারা যদি আইতে আইয়ে আমরা আইয়েরে কইয়া যে দৌড় দেয়, মারণ লাগতো না তো, ফানিত ফেরিয়ে তো আপনারা বিচারে পাওয়া যেত না, সাঁতার জানুন না বারো তো ডুববেন যে আর বাইতেন না।
আমরা তারারে যদি কাফের বেদিনের একটা ধমক দেয়, আমরা তিন গুণ দিয়ে ইন্ডিয়ার তারা যদি আইতে আমরা আইয়ের কইয়া যে দৌড় দেয়, মারণ লাগতো না তো, পানির ফেরিয়ে তো আপনারা বিচারে পাওয়া যেত না, সাঁতার জানুন না তো ডুববেন যে আর বাইতেন না।
কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি আমরা, কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি আমরা।
কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি আমরা, কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি আমরা।
কেমনে তিন ফুটের 2 ফুট বিদেশ পাঠাইছে, আরেক ফুটের কেমনে বিদেশ পাঠায়, এইটা লইয়া আমাদের টেনশন।
কেমনে তিন ফুটের 2 বিদেশ পাঠাইছে, আরেক ফুটের কেমনে বিদেশ পাঠায়, এইটা নিয়ে আমাদের টেনশন।
আমরা টেনশন কেমনে আবার ওই টাকার মালিক হয়, ফুট দুইটা বিদেশ গেছে আরেকটা ফাটান দরকার, 2 বিটাত ঘর হয়েছে আরেক বিটাত ঘর তুলন দরকার, টিনের ঘর ভাঙ্গা বিল্ডিং করন দরকার।
আমরা টেনশন কেমনে আবার ওই টাকার মালিক হয়, ফুট দুইটা বিদেশ গেছে আরেকটা ফাটান দরকার, দুই বিটাত ঘর হয়েছে আরেক বিটাত ঘর তুলন দরকার, টিনের ঘর ভাঙ্গা বিল্ডিং করন দরকার।
আমরা সেই চিন্তা, আমার ফুতের মুসলমান বানানো দরকার, কোন মুসলমান বাপের এই চিন্তা নাই, ঠিক কিনা বলো?
আমরা সেই আমার মুসলমান বানানো দরকার, মুসলমান বাপের
আমার ফুতের মুসলমান বানান দরকার, এই চিন্তা কোনো মুসলমানের নাই।
আমার পুত্রের মুসলমান বানানো দরকার, এই চিন্তা কোনো মুসলমান।
আরে আল্লাহ খাওয়াইব।
আল্লাহ খাওয়াইব।